তাহলে আজকে ডিজাইন না, ডিজাইন illustrator সম্পর্কে হালকা পাতলা মানে দেখছো যা তাই জানো, আমরা তার জানো না।
হুম।
এই যে এটা illustrator, মানে ওপেন করলে এরকম আসবে, এটাই illustrator।
হুম।
আর illustrator বেসিক হলো, তুমি যেহেতু টি শার্ট ডিজাইন করবা এর জন্য বেসিক এই টুলবারগুলো একটু দেখা দরকার, তো বলতেছি ফাইল মানে ফাইল তো লেখাই আছে, এগুলোর নাম তো লেখাই আছে, ঠিক আছে, এগুলো দেখতেছি।
হুম।
এটা মেনু টুলবার, বুঝছো, এখানে সব মেনু থাকবে। যেমন ফোনে মেনু থাকে না, তুমি ফোনের ভিতরে মেনুতে যদি চাপ দাও তাহলে মেনু আসবে মেসেজ, এরপর ইন্টারনেট চালানোর জন্য ব্রাউজার আসবে, গেমস খেলার জন্য এই গেমসটা সামনে আসবে, ধরো কক সামনে চলে আসলো, হ্যাঁ ককে ঢুকলে তাহলে কক খেলবা, তাই না?
হুম। হুম।
তো ওইরকমলি মানে ওইরকম ভাবেই তোমার ইয়া এই ইলাস্ট্রেটরে এগুলো হইছে তোমার মেনু, এখান থেকে তুমি বিভিন্ন কাজ করবা ম্যানুয়ালি, ম্যানুয়ালি করতে পারবে, এগুলো শর্টকাটে আছে।
হুম।
আর এগুলো হলো তোমার টুল, ঠিক আছে, টুল বার পুরাটা। আর এখানে এগুলো প্রত্যেকটাই টুল। টুল জিনিসটা মনে হয় বুঝোই, তাই না? তোমাদের সিভিলে যেহেতু সিভিলের ইঞ্জিনিয়ারিং তো কত টুল আছে, তাই না?
হুম।
তো এইখানে এটা illustrator, ইলাস্ট্রেটরের টুল এগুলা। তো আমাদের যেহেতু মেকানিক্যাল বলতেছি, তো আমাদের লেদ মেশিন একটা মেশিন টুল, ঠিক আছে, তারপরে হ্যাকসো দিয়ে কাটে, এটা একটা টুল। তো এরকম ভাবে এখানে এটা হচ্ছে ডাইরেক্ট সিলেকশন টুল, এটা হচ্ছে এটা মানে সিলেকশন টুল, এটা ডাইরেক্ট সিলেকশন টুল। এরকম প্রত্যেকটা টুলের নাম দেখো দেয়া আছে, সামনে নিবা আর নাম পাবা, ঠিক আছে। এবং যেই টুলের ভিতরে আরো টুল আছে ওইটা দেখবা যেরকম চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে। ওইগুলো যদি ক্লিক করে ধরো তাহলে মানে আরো টুল তুমি চেঞ্জ করতে পারবা, ক্লিক দিয়ে ধরলে টুল চেঞ্জ করতে পারবা। এটা বেসিক পরিচয় টুলের। আর টুল কিভাবে ব্যবহার করো করে এটা তো মনে হয় জানো, তাই না? টুল কেমনে ইউজ করবা,
হুম, বল।
হ্যাকসো ব্লেড কেমনে ইউজ করবা আমি? হ্যাঁ, রডের সামনে নিয়ে দাঁড়িয়ে কাটবা, তাই না? তো এরকম ভাবে প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ
একটা কিছু নিয়ে একটা কাজ করতে
প্রত্যেকটা নিয়ে কাজ করতে হবে।
প্রত্যেকটা প্রত্যেকটা টুলই এরকমই, এগুলোতে অপারেশন করবা, ঠিক আছে। অপারেশন কি করবা, তোমার যেই কাজটা করবা তুমি ওই এটা এখানে থাকবে, তুমি এই টুলগুলা নিয়ে নিয়ে অপারেশন চালাইবা, ঠিক আছে। অপারেশন চালাইয়া তোমার যে লক্ষ্যটা, তোমার যে তোমার যে চিন্তাই ছিল যে আমার ডিজাইনটা এরকম করবো, তুমি এই টুলগুলা ব্যবহার করে ওরকম তুমি বানাও। আর এরকম ডিজাইন করার জন্য এটা মানে সবথেকে বেস্ট একটা সফটওয়্যার illustrator. illustrator এটা সারা বিশ্বে ইউজ হয়, ঠিক আছে। যত তোমার ব্যানার দেখো, যত ডিজাইন দেখো, তো টি শার্ট যেহেতু টি শার্ট যায় এত দূর যাওয়ার দরকার নাই, হ্যাঁ কিছু দরকার নাই।
হুম। এত বুদ্ধি দরকার নেই আমার।
তো এটা হচ্ছে টুলবার, আবার বললাম টুলবার, এখান থেকে বিভিন্ন টুল দেখবা আর টুল দিয়ে অপারেশন চালাবা। আর হচ্ছে মেনু বার, এখান থেকে বিভিন্ন অপশন দিয়ে মেনু দিয়ে বিভিন্ন ইফেক্ট টিফেক্ট দেওয়া, বিভিন্ন কিছু আনা নেওয়া, ঠিক আছে, মানে অপশন।
টি শার্ট ডিজাইনে কোন টুল বার বেশি ইউজ হয়?
এখান থেকে হ্যাঁ আমি এগুলো দেখাচ্ছি একের পর এক। তো এখন তো তোমার তো পরিচয় যদি না জানো, মানে কি বিষয়গুলো একটু একটু বুঝতেও না পারো তাহলে তো বুঝবা না।
মানে জাস্ট একটু আমি পরিচয় করে দিলাম, তো কাজে নামলে ওই সময় বুঝতে পারবা। তো এই ক্লোজ করা, মিনিমাইজ করা দিলে সবটাই থাকে। সার্চ কোনো কিছু খুঁজে না পেলে সার্চ করো এখানে। আর এখানে আবার তুমি এটাতে তুমি যে কাজগুলা করবা এই জায়গায় তোমার লেয়ার প্যালেট আসবে, লেয়ারের কাজ আছে, বিভিন্ন কাজগুলো আছে, এগুলো অনেক কাজের, এগুলো লাগবে, ঠিক আছে। তুমি এখন কিভাবে কি করবা দেখো, তো এইভাবে চালু করলে এরকম আসবে। তো এখন কাজ করবা কিভাবে?
আমার এটা ফোন করা।
কাজ করার জন্য ফাইলে যাবা, যেমন মাইক্রোসফট ওয়ার্ড তো চালাইছো তাই না, তোমাদের অফিস ছিল না?
হুম, অফিসিয়াল আমি করি নাই ওটা।
হ্যাঁ আচ্ছা যাই হোক, ফাইল থেকে কিন্তু নিউ ফাইল নিয়ে কাজ করে না, ওইরকম ভাবে তুমি নিউ ফাইল নিবা, নিয়ে ওইখানে একদম নিজে ক্রিয়েটিভলি কোনো কাজ করলে করবা। আর ওপেন দিলে তোমার যদি কিছু করা থাকে অথবা কোনো কিছু থাকে ওগুলা ওপেন কইরা ওইটা তো অবশ্যই চালাবা, ঠিক আছে।
দেখো।
তো নিউ নিলাম আমি, হ্যাঁ নিউ নিয়ে কোনো কিছু করবো, নিউ আসলো, আর নিউ এ এখানে নেম কি ফাইলটা তোমার এখানে নেম দিবা, ঠিক আছে, ফার্স্ট হ্যাঁ। আর তুমি এখানে প্রোফাইল, প্রোফাইল জিনিসটা একটু গুরুত্বপূর্ণ আছে, এটা খেয়াল করবা যখন নিউ নিবা, এই প্রোফাইলটা খেয়াল করবা সবসময়। প্রোফাইলটা কি দেওয়া আছে, প্রোফাইলটা প্রিন্ট এখানে দেওয়া আছে, প্রিন্ট দেওয়া আছে, এটা তোমার দরকার, কারণ তোমার টি শার্টের তুমি যে ডিজাইনটা করবা ওই ডিজাইনটা প্রিন্ট হবে, তাই না?
হুম,
টি শার্টের উপরে ডিজাইন প্রিন্ট হবে, এই জন্যই প্রিন্ট প্রোফাইল নিবা তুমি। আর ওয়েব, ওয়েবসাইটে যেই ফটোগুলো ব্যবহার করে, বিভিন্ন ডিজাইন ব্যবহার করে, ওয়েবে নেয়, এরকম ভাবে বিভিন্ন ডিভাইসের বিভিন্ন রকম আছে, তুমি ডাইরেক্টলি প্রিন্ট নিবা, ঠিক আছে। তাহলে তোমার প্রিন্টের জন্য যেরকম কনফিগারেশন দরকার ওরা ওইটা দিয়ে দিবে, মানে আপডেট ভার্সন তো এটা এরকম দেওয়া আছে, সাইজ টাইজ দেওয়া আছে, এগুলো অত বিষয় না, টি শার্ট ডিজাইন এখন দরকার নাই অত, ওকে দিলে চলে আসলো।
দিয়ে দিবে। মানে নেমটা নিয়ে শুধু প্রিন্ট নেবো আমরা।
হ্যাঁ তাহলে এখন কি হলো, তোমার একটা ফাইল ওপেন হলো যেখানে তুমি কাজ করবা। ইলাস্ট্রেটরে অলরেডি ফাইল ওপেন হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ এখন তোমার যে চিন্তা বলছিলাম প্রথমেই একটা টার্গেট, একটা আইডিয়া, তো টি শার্ট তো মানে ডলার আসতেই থাকবে আসতেই থাকবে, তো ওই আইডিয়াটা একটা বিষয়, ডিজাইন সফলভাবে করা প্লাস মানে তোমার ফ্রি মার্কেটিং করো, পেড করো, এগুলো করা সব কিছু মিলেই ডলার আসে, এমনি এমনি আসে না, ঠিক আছে। আহ সবটাই দরকার। তো নিউ ফাইল আসলো, নিউ ফাইলের মধ্যে দেখো নতুন কি কি আসছে, একটা নতুন একটা ইয়ে আসছে, তাই না?
হুম
তোমার যেমন যদি তুমি এই ফাইল ম্যানেজ মানে কম্পিউটার থেকে যদি কিছু ওপেন করো এরকম আসে না, এরকম ঢুকলে অথবা ফোল্ডারে ঢুকলে এরকম আসে না, এরকম দুই তিনটা উইন্ডো ওপেন হয় না, একটা মিনিমাইজ করলে আর একটা উইন্ডো থাকে এরকম।
হুম
তো এরকম এটা ওই উইন্ডো টাইপেরই তোমার তুমি আর একটা ওয়ার্ক মানে আর একটা যদি এই নাও ডকুমেন্ট নাও, নিউ ডকুমেন্ট নাও, তাহলে পাশাপাশি থাকবে যে এই যে একটা এই একটা, এটা আমি আগে নিছিলাম ফার্স্ট ওয়ান মানে ফার্স্ট, আর এটা পরে আমি কোনো নাম দিই নাই, এটা এরকম হয়েছে আনটিল হয়েছে। তো এরকম মানে তুমি এরকম অনেকগুলা ফাইল পাশাপাশি রাইখা তুমি একটা থেকে আরেকটাতে অতি সহজেই মুভ করতে পারবা।
যাইতে যাওয়া যাবে।
মুভ করে একটা থেকে কোনো কিছু দরকার হলে এখানে কাজ চালাতে পারবা অনায়াসে, আবার পরে আরেকটাতে যাই আবার ওইটাতে কাজ করতে পারবা, ঠিক আছে? এরকম প্রত্যেকটাতে তুমি আলাদা আলাদা ভাবে কাজ করতে পারবা, কোনো সমস্যাই হবে না। আচ্ছা, তো এটা দরকার নাই, এটা কাটিয়া আমার যেটা ফার্স্ট এটাতে আসলাম। তো এইখানে আর নতুন কি আসছে বলতো? এই যে সাদা অংশটা নতুন আসছে, এগুলা টুল আগে ছিল কিন্তু ওগুলো অন্যরকম ছিল, আবার চিহ্ন অন্যরকম ছিল।
সাদা অংশটা যে এখানে এটা এটা ওইটা টুল বলতে এটা ছোট অন্যরকম ছিল।
আমি বলতেছি কেন কি হলো। এখানে একটা দেখো সাদা একটা ই আসছে, তাই না? তো আগে যখন এই ইলাস্ট্রেটর ছিল না, ডিজাইন তো হাতে করতো, তাই না? হাতে ব্ল্যাকবোর্ডের উপরে অথবা কাগজের উপরে, আমাদের ড্রয়িং পেপারের উপরে ড্রয়িং করতে হয়।
ড্রয়িং
তো এটা হচ্ছে বোর্ড,
এইটাও বোর্ড ওইরকম।
এরকম এটা বোর্ড, এই বোর্ডে তুমি কাজ করবে। তো বোর্ড তুমি এখান থেকে ফাইল নিউ থেকে ওই রকম বোর্ড সংখ্যা দিয়ে নেওয়া যায়, তো ওইগুলা তো অ্যাডভান্স জানার দরকার নাই। তো এই বোর্ডের মধ্যে তোমার কাজ হবে, এটা হচ্ছে বোর্ড, একটা কাজ নিয়ে মানে ফাইল ওপেন করলে একটা বোর্ড থাকবেই পিছনে, এই বোর্ডের উপরে তুমি কাজ করবা, সকল প্রকারের কাজ করবা। এটা এরকম সাদা থাকে, কাস্টমাইজ করে অন্য কালারও করা যায়। তো এটা হচ্ছে বোর্ড। আর বোর্ডের একটা বিষয় হলো, বোর্ড যদি তুমি ছোট বড় করতে চাও, বোর্ডের জন্য যে টুলটা আছে আর্ট বোর্ড টুল, এটা দিয়ে তুমি বোর্ড ছোট বড় করতে পারো। এই আর্ট বোর্ড টুল ক্লিক করার পরে অটো দেখো চতুর্দিকে, মানে আমি এই টুল সিলেক্ট করছি, এই টুল দিয়ে কি অপারেশন করতে হবে একদম দেখাই দিতেছে, ঠিক আছে?
হুম
যে তুমি যে এখানে এই চিহ্নটাতে ক্লিক করে ছোট করো তাহলে ছোট হবে, এখানে ক্লিক করে তুমি কি করো, মিডল পয়েন্ট শো করতেছে, হ্যাঁ এমন করলে এরকম ছোট হয়ে গেল, আর্টবোর্ড কত ছোট হয়ে গেল। আবার বড় করতে চাইলে বড় করা যাবে, বড় হয়ে গেল, ঠিক আছে, কোনো সমস্যাই নাই। তো আর্টবোর্ড মানে আর্টবোর্ড টুলটা বুঝছো তো, তাই না?
হুম
এটা আর্টবোর্ড টুল, এরকম প্রত্যেকটা টুলেরই আলাদা আলাদা কাজ আছে। আর্টবোর্ড টুল এমনি নাই, এটারও অনেক কাজ আছে, অনেক সহায়ক ডিজাইনের জন্য। টি শার্ট ডিজাইন এত কিছু দরকার নাই, তো যাক বোর্ডটা তো চেনা দরকার এবং কাজ কোথায় করবা। এটা হচ্ছে বোর্ড, আর এটা সিলেকশন টুল। কি সিলেকশন? এটা সিলেকশন মানে কোনো কিছু সিলেকশন করতে পারবা, সিলেকশন টুল। আর ডাইরেক্ট সিলেকশন, এটা প্রথমেই বলছিলাম সিলেকশন ডাইরেক্ট। কম্পিউটারে তুমি যে কোনো কাজ করো না কেন, তুমি কোন একটা মানে কিছুর উপর অপারেশন চালাইবা, আগে ওটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে দেন অন্য অপারেশন চালাইতে হবে। সিলেক্ট না করলে বুঝবেই না যে আমার এইটার উপর অপারেশন করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তুমি কোনো কিছুতে কোনো ইফেক্ট দিবা, কোনো কাজ করবে, কোনো অপারেশন করবে, ওই বিষয় ওই জিনিসটা আসলে সিলেক্ট থাকতে হবে, তাহলে যে ওইটার উপর অপারেশন হবে। এটা সব ক্ষেত্রে ওয়ার্ড হোক, প্রোগ্রামিং হোক, সব ক্ষেত্রে এই জিনিসটা। আচ্ছা, সিলেকশন টুল, ডাইরেক্ট সিলেকশন আছে।
উম ডিজাইন, ডিজাইনার হলো বিষয় হলো সিলেকশন টুল বুঝছো আর আর্টবোর্ড বুঝছো, টি শার্টের জন্য আর কি লাগবে। আর এটা হচ্ছে বেসিক তোমার ইলাস্ট্রেটরের আইডিয়া। আর বেসিক তোমার এখানে দেখো নো সিলেকশন, মানে কোনো এখানে কোনো মানে গ্রাফিক নাই, কোনো গ্রাফিক নাই যেটাতে তোমার সিলেক্ট করবে, নো সিলেকশন আছে।
নো সিলেকশন কিছু লেখা হয়নি, মানে কোনো গ্রাফ ড্রয়িং।
আর এখানে কালার দেওয়া আছে, মানে কালারটা মানে ফন্ট কালার এটা কি আছে, আর এটা স্ট্রোক কালার এখানে দেওয়া আছে। ফন্ট কালার কি স্ট্রোক কালার কি, এটা খুবই গুরুত্বপূর্ণ, জানা দরকার, একটু পরে বলতেছি। এটা স্ট্রোক কালার, অপাসিটি এটা জানা দরকার, অপাসিটিটা কাজে লাগে অনেক। স্টাইল, আচ্ছা টুলবার আছে, এগুলো আছে। এইখানে দেখো তুমি যে কালার চেঞ্জ হচ্ছে এটা বলছিলা তাই না, কালার চেঞ্জ কি হচ্ছে, এখানে যে একটা সাদা একটা কালারের একটা বক্সের মতো, আর পিছনে একটা কালো মানে দাগের মতো চতুর্দিক দেয়, হুম এরকমই না।
হ্যাঁ,
তো এটা কি বোঝাইতেছে, এই বক্সটা ফিল কালার,
মানে এটি ওইটি শো করছে উপরে
এটা হচ্ছে ফিল কালার। ওই দেখো ফিল, নিচে পরে ফিল আসছে, দেখছো ফিল লেখা আসছে।
ফিল।
আর এটা নিলে কি আসে, স্টক, এটা হচ্ছে স্টক কালার, এটা হচ্ছে ফিল কালার, এটা সেম, এখানে ফিল কালার, এটা স্টক কালার। এখান থেকে ফিল কালার তুমি বিভিন্ন কালার এখানে অটোমেটিকলি মেক করা আছে ইলাস্ট্রেটরে, ঠিক আছে, মানে মানে পারফেক্ট কালার কোড দিয়ে, ইউলো টিউলো যা তো যা লাগে পারফেক্টলি কালার কোড দিয়ে জেনারেট করা আছে এখানে, ঠিক আছে। ওটা থেকে চুজ করে তুমি দিতে পারো। ফিল কালার, স্ট্রোক কালার খুবই গুরুত্বপূর্ণ, এটা জানতেই হবে। ডিজাইনের ক্ষেত্রে এটা না জানলে অনেক ঝামেলায় পড়বে, আর ডিজাইন ভালো হবে না। আহ এই যে এইটা একটা টুল, এটা দিয়ে আমি একটা অপারেশন করবো, একটা অবজেক্ট আঁকাবো। এই টুলের নাম হইল, দেখো সামনে নিয়ে দিয়ে পাইবা, রেক্ট্যাঙ্গেল টুল। এম চাপলে এটা আসবে, শর্টকাট কি যে দেখো সাথে দেখা যাচ্ছে। আর তোমরা এই শুরুতে একটা কথা বলছিলাম, এই কোনার যে যে এটা চিহ্নটা, সাদা চিহ্ন থাকলে বুঝবা এটার ভিতরে আরো আরো টুলগুলো আছে, আরো অনেক অনেকগুলো টুল আছে। তো চাপ দিয়ে ধরলে টুলগুলো চলে আসবে, প্রত্যেকটা টুলেরই কাজ আছে। তো রেক্ট্যাঙ্গেল টুলটাই নেই প্রথমে, তো রেক্ট্যাঙ্গেল টুল একটা রেক্ট্যাঙ্গেল আঁকাইলাম, ঠিক আছে। এটা কিন্তু আঁকানো হয়েছে, বোঝা যাচ্ছে?
হুম,
কি বুঝতেছো?
এটা বর্গক্ষেত্র,
বর্গক্ষেত্র, তাই না? একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্র না আয়তক্ষেত্র হয়ে গেছে চতুর্দিকে,
বর্গক্ষেত্রই করে তাদেরকে সমানই আছে প্রায়, সমান নাই
না সমান না, না কেন সমান? আয়তক্ষেত্র সমান চতুর্দিকে করতে হলে তুমি একটা কাজ করবা, এটা নিয়ে শিফট চাইবা, পরে টানবা, চতুর্দিকে সমান হবে, হান্ড্রেড পার্সেন্ট সমান, অ্যাকুরেট সমান, কোনো কিছু হবে না।
আয়তক্ষেত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা জিনিস শিখে গেলাম, রেক্ট্যাঙ্গেল টুল কিভাবে ইউজ করে, শিফট চাইবা ধরে বর্গক্ষেত্র বানাই চাইলে শিফট চাইবা ধরবা, তাহলে সমান হবে।
বর্গক্ষেত্র
আর তুই শিফট ছাইরা দিয়া করো তাহলে আয়তক্ষেত্র হয়ে যাবে, ঠিক আছে।
আয়তক্ষেত্র
রম্বস রম্বস হবে না, আয়তক্ষেত্রই হবে, রম্বস কাপ এটা হবে না।
আচ্ছা, এই বর্গ বর্গক্ষেত্র তো এই আয়তক্ষেত্রটা আয়তক্ষেত্রটা আমি আঁকাইছিলাম আর্টবোর্ডের উপর, তাই না? আর্টবোর্ডের উপর আসছিল, তো আর্টবোর্ডের কালারই তো সাদা, ওই ফন্ট কালার যে তোমার ফিল কালার যেটা যে দেওয়া আছে, ফিল কালারটা সাদা, এটা বোঝা যাইতেছে না, আর্টবোর্ডের কালারের সাথে মিক্স তো এই জন্য বোঝা যাইতেছে না।
হুম হুম
তো এই স্টক কালারটার জন্য বোঝা যাচ্ছে, এই স্টক কালারটা আছে এই জন্য বোঝা যাচ্ছে। এটা যদি আমি অবজেক্টটা ডাইরেক্ট সিলেক্ট মানে সিলেকশন টুলের কথা বলছিলাম না, আমি কিন্তু সব কাজ কিন্তু সিলেকশন টুল দিয়ে করতেছি, দেখছো? সিলেক্ট কইরা পরে অবজেক্টটা আইনা বাইরে বাইর করতেছে, টান দিলে বাইরে বের হচ্ছে।
হুম হুম
কিন্তু সিলেক্ট যদি না করে যদি আমি টানতাম আজীবনে সিলেক্ট দরকারই নাই, অন্যদিকে যদি টানি জীবন হবে না। ধরো অন্য টুল, এই টুল মানে সিলেকশন টুল বাদ দিয়ে কোনো কিছু করতে যাই, এটা তো অটো সিলেক্ট হয়ে যায় অবশ্য টুলগুলো। আচ্ছা, সিলেকশন করতে হবে প্রত্যেকটা কাজ করতে হবে। আচ্ছা, এইভাবে তুমি আর্টবোর্ডের ভিতরে থেকে টাইনা বাহিরেও নিতে পারো প্রয়োজন মতো, অনেক দূরেও নিতে পারো, উপরে নিতে পারো, সমস্যা নাই, কাজ তুমি যে কোনো জায়গায় করতেই পারো, সুবিধা নেই, এটা কোনো প্রবলেম না। লাস্ট পর্যন্ত তুমি সেভ করলে অটোমেটিকলি আর্টবোর্ড ধরে নেবে, এটা কোনো প্রবলেম হবে না। তো এটা কি, এটা কি দিয়ে বানাইছি? রেক্ট্যাঙ্গেল টুল দিয়ে বানাইছি, একটা টুল রেক্ট্যাঙ্গেল টুল দিয়ে এটা বানাইছি।
হুম
তো তোমার মেন বোঝানোর উদ্দেশ্য ছিল ফিল কালার আর স্টক কালার, যেটা বলছি গুরুত্বপূর্ণ ডিজাইনে। ফিল কালারটা কি আর স্টক কালারটা কি? আর স্টক এগুলো দেখাইছিলাম, দেখো কাজে লাগে কিভাবে। স্টক দেওয়া আছে, স্টক কত দেওয়া আছে? ওয়ান পিটি, যেমন এক ইঞ্চি দুই ইঞ্চি এরকম না, এই ওয়ান পিটি একটা এরকম একক, ঠিক আছে?
ওয়ান পিটি
ওয়ান পিটি স্টক আছে, যেটা জুম টুল, জুম টুল দিয়ে তুমি জুম করতে পারবা, জুম হবে এই যে এটা হচ্ছে ওয়ান পিটি, ঠিক আছে? এইটুকু কালো হয়েছে, কি কালার? স্টক কালার, কালো কালার। এটা স্টক কালার না, স্টক না, স্টকের মধ্যে কি দেওয়া আছে? কালো, তুমি দেখতেই পাচ্ছ কালো দেওয়া আছে, ব্ল্যাক দেওয়া আছে। তো এখানে ওই যে কালোই দেওয়া আছে। আর এই এটা স্টকটা দেওয়া আছে কত? ওয়ান পিটি দেওয়া আছে, ঠিক আছে? তুমি এটা যদি বাড়াইয়া দাও, ধরো বাড়াইয়া দিলে কি এটা বাড়তে থাকবে, স্টক বাড়তে থাকবে। তো বাড়বে কখন? তুমি যখন এটা সিলেক্ট করে বাড়াই দিবা। যদি বাইরে দিয়ে যেটা যদি হাজারো বাড়াইয়া দাও, ওইখানে কোনো পরিবর্তন লক্ষ্য করবা না, কোনো কোনো পরিবর্তন হবেই না।
এটা সিলেক্ট করে তারপর বাড়াই লাগে।
যখন এটা সিলেক্ট করে দেখবো ওয়ান চলে আসছে। কারণ অপারেশন করলে অবশ্যই অবজেক্ট সিলেক্ট করতে হবে, অবজেক্টটা সিলেক্ট করে এরকম বাড়াই দিবা, মনটা এলো না? জুম আউট করি আমি, অলটা চাইবা, মানে জুম টুলটা নিয়ে অলটা চাপবা, অলটা চাইবা, ক্লিক করবা, দেখবা জুম আউট হইতে থাকবে, ঠিক আছে? জুম আউট হইলো। আবার যখন অলটা ছাইড়া দিবা, প্লাস চিহ্নটা থাকবে, তখন জুম ক্লিক করলে কিন্তু জুম ইন হবে, ক্লিক করলে জুম ইন হবে। কিন্তু তোমার প্রয়োজন মতো যে এরিয়াটুকু তুমি জুম করবা ওইটুকু যদি তুমি এভাবে ধরে যদি ড্রাগ করে এরকম একটা যে এরিয়া আছে হচ্ছে না, এরকম করো, তাহলে ওইটুকু জুম হয়ে আসবে সামনে উইন্ডোতে। তাহলে জুম টুল দিছো, জুম টুলটা হয়ে গেল। তো স্টক কালার, ফিল কালার এখন আছে। পাশাপাশি আমরা কত জিনিস শিখে গেলাম, তো স্টক কালার ফিল কালার, তো এটা স্টক এটা ফিল, স্টক বাড়াই দিলাম, এটা গাঢ় হইলো। এত কিন্তু গাঢ় ছিল না পূর্বের দিকে, ছিল কি স্টক ফোর দেওয়ার ফলে এরকম গাঢ় হয়েছে,
পুরুত্ব বাইরে গেছে,
পুরুত্ব বাইরে গেছে, মানে পিটি বাড়ছে, একক বাড়ছে, মানে মোটা হয়েছে, ঠিক আছে। আহ তো স্টক কালার বাড়ছে, তো স্টক কালার এখান থেকে তুমি চেঞ্জ করে দিতে পারো, ওই রকম কালার হবে, কারণ অবজেক্টটা এখনো সিলেক্ট আছে।
চেঞ্জ করে
বাইরে ক্লিক করে যদি আমি করতাম, সিলেকশনের গুরুত্ব তোমার বুঝাইতেছি, কিন্তু এটা প্রতিনিয়ত খুবই গুরুত্বপূর্ণ। এটা তুমি যদি মানে আন্দাজে যদি তুমি এগুলো চেঞ্জ করতে থাকো তাহলে কিছুই হয় না, ঠিক আছে। সিলেক্ট করে করতে হবে, মাথায় রাখতে হবে। প্রথম পর্যায়ে এই ভুলগুলো বেশি হয়, সিলেক্ট না করে করতে হয় না, ঠিক আছে। আহ সিলেকশন টুল কালার চেঞ্জ করলাম, এখান থেকে তুমি এই বিভিন্ন কালার তুমি এখান থেকে দিতে পারবা, ঠিক আছে, গ্রিন, তো এরকম কালার দিতে পারো ইচ্ছা মতো। এখনো কিন্তু জুম টুল, আমার টুল কিন্তু জুম আছে, কিন্তু এইখান যেহেতু অপশন থেকে যেহেতু মানে এখান থেকে চেঞ্জ করেছি, কালার প্যালেট থেকে যেহেতু চেঞ্জ করতেছি, আহ এই জন্য আমার টুলের প্রয়োজন হচ্ছে না।
হুম
জাস্ট অবজেক্টটা সিলেক্ট ছিল, ওইখান থেকে মানে ওইটার উপরে অপারেশন গুলো অটোমেটিকলি প্রয়োগ হচ্ছে। কিন্তু আমার যখন আমি ডাইরেক্টলি এই যখন আমি এটার উপরে অপারেশন চালাবো, তখন আমার অবশ্যই যে অপারেশন চালাবো, যেই কাজ করতে চাই ওই টুল নিয়ে কাজ করতে হবে।
টুল বারের উপর আসা যাবে,
এখন জুম টুল আছে, এখন যদি আমি এটা সিলেক্ট করতে চাই, হাজার ক্লিক করলেও সিলেক্ট হবে না, কারণ আছে কি জুম টুল সিলেক্ট করা। তোমার টুলটা তুমি হাতে যদি হাতে যদি তুমি চাকু নিয়ে যদি তুমি গুলি করতে চাও, তাহলে কি গুলি হইব? গুলি হইব না, গুলি নিয়ে গুলি করতে হইব। এই জুম টুল যেহেতু সিলেক্ট ছিল, আবার দেখাই, জুম টুল যদি তুমি সিলেক্ট করতে চাও সিলেক্ট হবে না, তোমার কি করতে হবে, সিলেকশন টুল ক্লিক করে পরে সিলেক্ট করতে হবে, তাহলে সিলেক্ট হবে।
তাহলে জুম
বাইরে ক্লিক করলে মানে সিলেক্ট ছেড়ে গেল, বাইরে একটা ক্লিক করছি সিলেক্ট ছিল, এটা বাদ হয়ে গেছে, নো সিলেক্ট, আবার সিলেক্ট করলাম যে পাথ মানে পাইছে, সিলেক্ট হয়েছে কিছু, ঠিক আছে। সিলেকশনের কাজ, সিলেকশন টুল। এখন আমরা স্টক কালারেই পেয়ে গেছি, এই যে স্টক, এই চারদিকে যেটা এটা স্টক, স্টক কালার, তো এখান থেকে স্টক বাড়িয়ে দেওয়া যায়, কালার চেঞ্জ করা যায়। এটাও আবার স্টক টুল, মানে এখান থেকে স্টক কালার তুমি চেঞ্জ করবা, ডাবল ক্লিক করবা, এই যে কালার প্যালেট আসলো, এখান থেকে তুমি চুজ মানে যেরকম খুশি কালার চয়েস কইরা তুমি দিতে পারবা। পার্সেন্ট হিউ স্যাচুরেশন এগুলা চেঞ্জ করে টোরে তুমি করতে পারো, এগুলো খুব অ্যাডভান্স, ঠিক আছে। এগুলো এত জানা দরকার নেই। কালার কোড আছে, একটা নির্দিষ্ট কালার একটা কোড আছে, কোডটা যদি এখানে বসে দাও অটো ওই কালারটা ধরে নেবে, ঠিক আছে। এরকম ভাবে তুমি কালার দিতে পারো এখান থেকে ডাবল ক্লিক করে। সেম ফন্ট মানে ফিল কালারও সেমলি সেম একই কাজ ফিল কালারে, কিন্তু ফিল কালারটা কি এখন ফিল কালার চেঞ্জ, এই যে ফিল কালার না, ধরো ফিল কালার, এখন দেখো ফিল কালার চেঞ্জ করে দিলে কি হয়, তাহলে বুঝো ফিল কালার কোনটা। আমি ফিল কালার লাল দিয়ে দিই, মানে এটা দিই, তো ফিল কালার কি চেঞ্জ হলো, মাঝখানে যে জিনিসটা পুরা ফিলটা, ধরো মাঠ, মাঠের দাগ হলো স্টক, আর মাঠের ভিতরে যেখানে তুমি ফুটবল নিয়ে দৌড়াবা ওটা হচ্ছে ফিল, ঠিক আছে, ফিল তো ফিল কালার, ঠিক আছে।
কালার এটা তোমার ফিল হুম
তো যে কোনো অবজেক্ট যে কোনো কিছু এটা ফিল, এখানে ফিল কালার হবে, এখান থেকে ফিল কালার করবা। আহ এটা হচ্ছে তোমার ফিল কালার।
হুম
স্টক কালার যেরকম এখান থেকে চেঞ্জ করবা, ফিল কালার এখান থেকে চেঞ্জ করতে পারবা। ফিল জিনিসটা বুঝলাম। তো এই নিচে দেখো ছোট ছোট কিছু একটা আছে, তাই না?
হুম
এটা কিন্তু প্রথমে ছিল না। তো এখানে একটা দেখো এরকম নীল কি আসছে, এখানে নান আসছে, ঠিক
না,
হুম
আছে? তো নান জিনিসটা কি, মানে তুমি যে মানে থাকবে না, এটা নান করে দাও, ঠিক আছে, এরকম টাইপের। তো এই যে এখন উপর আছে কি ফিল কালার না, এখন ফিল কালার যেহেতু উপরে আছে, তুমি যদি নানে ক্লিক করো তাহলে ফিল কালারটা অফ হয়ে যাবে, ফিল কালার হবেই না, ফিল থাকবে না কিন্তু, ফিল একবারে নান হয়ে যাবে,
হুম সব স্টক হবে নাই না।
ফিল নান হয়ে গেল। এখন স্টক যদি নান থাকে তাহলে স্টক দেখাবে না, স্টক যদি থাকে তাহলে স্টক দেখাবে, ওইটা ওইটার সাথে সমস্যা না। এখন তুমি ফিলের কাজ করছো, ফিল দেখো, ফিল নান করছো, ফিল নান হয়ে গেছে। সেম মানে সেম ভাবে সিমিলারলি ভাবে তুমি যদি স্টক, স্টকে ক্লিক করলে স্টকটা উপরে আসলো, তো সিলেক্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ, এখন নাম করলে ওইটা স্টক তার বাসা নাই।
এখন নান করলে স্টকটা নাই হয়ে গেল। দেখছো, জাস্ট খালি কালারটাই হইলো, সাইড দেওয়ার কোনো বর্ডার নাই, স্টক নাই, ঠিক আছে।
টি শার্টের ডিজাইনের ক্ষেত্রে লাগবে।
এটা হচ্ছে ফিল কালার। এরকম এইটা তোমার একটা আয়তক্ষেত্র আগে দেখালাম, এরকম যে কোনো কিছু হইতে পারে, মানুষের মাথা হইতে পারে, বিড়ালের মুখ হইতে পারে, লেজ হইতে পারে, যা কিছু হইতে পারে। এটা ফিল কালার থাকতে পারে, স্টক কালার থাকতে পারে, ঠিক আছে। এই ফিল স্টকটা তুমি যদি আইডেন্টিফাই করতে পারো, তুমি অনেক সহজেই একটা ডিজাইন এরকম করতে পারবে, ঠিক আছে। কালারের কোনো সমস্যা হবে না, বেসিক একটা বিষয়। আচ্ছা, ফিল কালার স্টক কালার চলে গেল। এখন দেখো একটা কালার কত সুন্দর লাগতেছে। তাহলে আমরা কি কি টুলের কাজ শিখলাম? টুল হল
সিলেকশন,
আসিফ অনেক মনে মনে বলতেছে, শালা খালি ঢুকাইতেছে বাইরে ঢুকাইতেছে।
সিলেকশন টুল,
আমি তো দেখি নাই তো।
টুল সিলেকশন টুল, আর মানে কি কি টুলের কাজ শিখছি তুমি বলো তো?
মানে ইনস্টল দিয়ে this.
ওখানে সিলেকশন টুল, এখানে জুম ইন, এখানে ফিল কালার, তারপরে stroke colour, zoom tool, হ্যাঁ, তারপর fill stroke colour, আর একটা কি করছি, আর একটা যে এটার নাম কি যেন,
zoom tool, zoom tool দিয়ে তুমি জুম আউটও করতে পারবা, ইনও করতে পারবা। Fill colour, stroke colour,
রেক্টেঙ্গুলার টুলস এটা,
রেক্ট্যাঙ্গেলের টুলস, এটা
ওটা রেক্টেঙ্গেল টুল না,
এটা হলো এই যে
ওই
ওটা বোর্ড,
এটা
বোর্ড,
বোর্ড, এটা বোর্ড টুল, ঠিক আছে।
রেক্টেঙ্গুলার, এটা
বোর্ড টুল, হ্যাঁ বোর্ড টুলের তো কাজ করে বোর্ড টুল
আর্ট বোর্ড টুল, ঠিক আছে, আর্ট বোর্ড, এখানে তুমি আর্ট করবা, আর্ট বোর্ড টুল।
যা যা ধরবে এমনিতে নাম চলে আসে।
ধরলে নাম চলে আসবে।
তুমি যদি মনে না থাকে তো তুমি বিষয়গুলো চিনে রাখো, এটার কাজটা কি, তুমি কাজ বোঝাচ্ছ, নাম মনে রাখার দরকার নাই, আমার কাজের দরকার, তাই না?
হুম,
কাজ মনে রাখো, কোন জিনিস কি করে,
হুম।
ওইটা দিয়ে বোর্ড নিছি, ওইটা দিয়ে সিলেকশন করে ফিল কালার, স্ট্রোক কালার।
বন্দুক দিয়ে গুলি করে, চাকু দিয়ে কাটে, ঠিক আছে, মনে রাখবা, কাজটা মনে রাখো,
বন্দুক দিয়ে আর গুলি করে যায় কি চাকু দিয়ে গুলি করে যায় না, এটা মনে হয়, ঠিক আছে।
হ্যাঁ এটা মনে রাখবা।
দিস
এগুলা মাথায় রাখবা বিষয়গুলা।
মাথা পরিষ্কার করো।
তাহলে তোমার কি সিলেকশন টুল শিখাইছি, আরেকটা টুল তুমি বলো নাই, আরেকটা কি টুল শিখাইছি? রেক্ট্যাঙ্গেল টুল, এটা তোমার মনে ছিল না, রেক্ট্যাঙ্গেল।
রেক্টেঙ্গেল টুল, হ্যাঁ।
তাহলে কয়টা টুল, মানে একটা জিনিস দেখছো কত সিমিলার, একটা জিনিস করতে গেলে কত জিনিসের সহায়তা প্রয়োজন পড়ে, ঠিক আছে? এরকম প্রত্যেকটা টুলের সাথে মানে একটা ডিজাইন করতে গেলে প্রত্যেকটা টুলেরই মানে দরকার আছে। তুমি যেই টুলের যেই কাজ ওই কাজ যদি তুমি সঠিকভাবে করতে পারো, ডিজাইনটা খুব সহজে এবং খুব আরামে খুব মানসম্মতভাবে তুমি করতে পারবা। হুম, এটা তোমার স্কিলের উপরে নির্ভর করবে, তোমার প্র্যাকটিসের উপরে। আর প্র্যাকটিসই সবচেয়ে বড় জিনিস। আর বেশি তো ওই যে শুনতে ইচ্ছে করতেছে, খুব বিরক্ত লাগবে পরে।
এখন বন্ধ করো, এখন আর ডিজাইনের একটা ভিডিও করো।
এটা কি ডিজাইন না?
হুম, এটা
না, ডিজাইন করে দাও ওটা,
এটা তো ডিজাইনই করবো আমি, ডিজাইন, এই ডিজাইন
এটির উপরে করবে ডিজাইন।
এর উপরে ডিজাইন করবো।
এটা একটা আয়তক্ষেত্র। এখন এটা তোর ডিজাইন, এটা আপনি আপলোড দিবা, সেল করবা, টি শার্ট সেল হয়ে যাবে,
ধরুন তখন সোজা
ঠিক আছে? এই আয়তক্ষেত্র বানাবা। এখন তোমার আমি ডিজাইন কি করবা, ডিজাইন কি আইডিয়া নিবে, এটা কিন্তু তোমার শুরুতেই বলে দিছি কিভাবে তুমি ডিজাইন আইডিয়া করবে। এখন তোমার আমি বোঝানোর চেষ্টা করি ইলাস্ট্রেটর কি, ইলাস্ট্রেটর যতটুকু টি শার্ট ডিজাইন যতটুকু লাগে ওটুকু তোমার জানাতে হবে, নাহলে তো তুমি বুঝবাই না।
হুম হুম হুম।
আমি যখন ডিজাইন করবো টি শার্ট, তুমি তো বুঝবাই না কোন টুলের কি কাজ, মানে কিছুই বুঝতাম। তো টুলগুলো আগে দেখো, সিলেকশন টুল দেখো, এগুলো দেখো, কয়টা দেখছো এগুলো। আচ্ছা যাই হোক, অত কিছু ডাইরেক্ট সিলেক্ট করে ডাইরেক্টলি কোনো কিছু সিলেক্ট করা যায়, কোনো পার্ট ডাইরেক্টলি সিলেক্ট করা যায়, ডাইরেক্ট ইনডাইরেক্ট বুঝাই তো, ডাইরেক্ট সিলেকশন সব সিলেক্ট হবে, আর ডাইরেক্ট মানে সরাসরি কোনো একটা জিনিস সিলেক্ট হবে।
সরাসরি
আর এটা ম্যাজিক ওয়ান টুল, এটা মানে এক কালার যা আছে সব সিলেক্ট হয় এরকম।
দিস
তো ল্যাসো টুল দিয়ে ওরকম এরকম টাইনা টাইনা সিলেক্ট করা যায়, তো এটা এত দরকার নাই। তো প্যান টুলের কাজ ব্যাপক, প্যান টুলটা খুবই, এই এই প্যান টুলের কাজ তোমার শিখাইতে তোমার এক সপ্তাহ চলে যাবে এরকম কাজ প্যান টুলের। আর প্যান টুল তুমি যদি এক মাস প্র্যাকটিস করো, তুমি যদি খুব ভালো হও, তাও তিন তিন সপ্তাহ প্র্যাকটিস না করলে তুমি বুঝবাই না কিছু, মাথায় ধরবে না প্যান টুল দিয়ে কেমনে কি করবা, ঠিক আছে? একদম নিউ নিউ পর্যায়ে।
টি শার্ট ডিজাইন করতে লাগে
আর প্যান টুল এই ইলাস্ট্রেটরের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টুল, এটা মানে ডিজাইনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টপিক বিষয়
প্যান টুল যে এটা করে দেবে, কাটবে দেয় না।
না। তো এখন তোমার সহজ যেই বিষয়টা ওগুলা দেখাই। আচ্ছা পেন টুল, আর এটা তোমার লাইন আছে, আর্ক আছে, যদি কোনো একটা লাইন টানা দরকার হয় লাইন নিয়ে লাইন টানবা, ধরো ডিজাইনে তুমি কোনো লাইন করবা, ঠিক আছে? লাইন নিয়ে এরকম টান দিবা, এই লাইন হয়ে যাবে, ঠিক আছে? লাইন হয়ে গেছে অলরেডি, লাইন হয়ে গেছে, দেখতেছো লাইন?
মোটা। হ্যাঁ, না এখন দেখা যাচ্ছে না তো, মানে কালার কালার সাথে মনে করে ম্যাচ খাইছে এই জন্য।
ও লাইন কেন দেখা যাচ্ছে না? কালার কিন্তু ফিল কালার ওইটাই যাচ্ছে, লাইনের কালারও ওইটাই, এজন্য লাইন বোঝা যাচ্ছে না।
হুম, এই জন্য দেখা যাচ্ছে।
এটা তো আমি টান দিয়ে নিয়ে যাই, ও লাইনের কালার দেওয়া নাই, এই জন্য ওই যে আমি যে ফিল কালার অফ করে দিছিলাম, তো অফ করা ছিল তখনই আমি লাইন টানছি, এজন্য কোনো লাইনের কালার হয় নাই, ফিল কালারও নাই, স্ট্রোক কালারও নাই।
হ্যাঁ হুম,
ফিল কালার যদি আমি ফিল কালারটা দিয়ে দিই, ব্ল্যাক দিয়ে দিই, লাইনে ব্ল্যাক কালার হয়েছে।
ওই দুটি নন কালার নন হয়ে রয়েছে।
এই যে ডাইরেক্ট সিলেকশন দিলে এমনি টানি না, তুমি জিনিসটা নিতে পারো কোনো কিছু, ঠিক আছে। এখন লাইন হয়ে আছে, লাইনটা এই দেখো, এই যে লাইন দেখাচ্ছে। ফিল কালারটা মানে খুবই গাঢ় কালার তো চোখে মানে ওই লাইনের সাদা ওই ছোট তিন কালারটা এরকম লাগতেছে না, তাই না?
এটা মোটা করা যায় না?
অবশ্যই মোটা করা যাবে। এখন দেখতে পারতেছো লাইন, একটা লাইন আছে, এই যে এখান থেকে টান দিয়ে মোটা করতে পারবো, হচ্ছে না, ও লাইন তো লাইনে মোটা হয় না।
হ্যাঁ,
ওদের কি কথাবার্তা বুঝতেছো?
ট্রেন ট্রেনের ট্রেনের জন্য যে অবস্থা।
কথাবার্তা সেই বোঝা বুঝছি, যেতটুকু বুঝছি আমার ইলাস্ট্রেটরে এতটুকু আমি কিছুই জানতাম না, তো খালি আপনারা কাজ করতেন এই দেখতাম, মেলা কিছু বুঝলাম।
মেহেদিনকে মেহেদি মেহেদি লিস্টের অন করে কি
বাবা তো ইটু আটুকু কানাও করি পারবি নি, কি থেকে কি করা না বুঝে করা সব। বাতাসটা এসে কি যেন বলে গেল,
আরো কিছু খারাপ অবস্থা,
কেন যে সে
আর কিছু ভালো লাগে না।
খিদে লেগে গেছে আমার। আহ সেন্ট আমার ব্যাংকে সেন্ট হয়েছে।